দেখা যাম করে।
হুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম আসাদ ভাই।
আচ্ছা।
জি,
তো মাইক আনি নাই। তো আজকে আমি আসছি পাকুন্দিয়া উপজেলার হুসেন্দি গ্রামে, হুসেন্দি ইউনিয়ন কুমারপুর গ্রামে।
হুসেন্দি ইউনিয়ন, কুমারপুর গ্রাম।
তো এখানে একটা ক্ষেত দেখাবো আপনাদেরকে। এটা হলো আমাদের এগ্রোয়ান কোম্পানি এবং কি এগ্রোয়ানের সম্পূর্ণ কিছু ব্যবহার করে একটা ক্ষেত করা হয়েছে, যেটা হচ্ছে করলা ক্ষেত, জাত হলো ছক্কা। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো আর কি, এবং কি ক্ষেতটা আপনাদের দেখাবো সবাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আমাদের ক্ষেত দেখতে আসলাম, তো কি জাত করছেন?
সক্কা।
ছক্কা। তো আমাদের এগ্রোয়ানের জাতটা তো না?
জি একদম।
তো আপনার জাতটা করার পরে কেমন মনে হইতেছে, ফলনগুলা কেমন?
ফলন আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা যাক, তো এর আগে তো ফসল করছেন, অন্য অন্য পদ্ধতিতে অনেক কিছু দেন, তো আমাদের যে টেকনিক্যালি যে বিষয়টা সাপোর্টটা আমরা দিই, আমাদের যে প্রযুক্তিগুলো আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনি তো এই প্রযুক্তিতে করছেন নাকি?
জি এগুলো প্রযুক্তিতে করছি।
আচ্ছা ঠিক আছে, তো আপনি একটু বলেন আপনার সম্পর্কে এবং কি জাত সম্পর্কে আর করলা সম্পর্কে কেমন হয়েছে বা কেমন কি করতেছেন।
হয়েছে আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো ফলন হয়েছে।
আচ্ছা, তো আপনার অনুভূতি কি, ভালো তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আর যাক, তো ক্ষেতটা একটু দেখাই ভাই আপনাদেরকে সবাই। জাতগুলো এই যে দেখেন মাচাটা, মাচাটা কিন্তু কিভাবে দিছে দেখেন, এত সুন্দর একটা মাচা যা অন্য কেউ দিতে পারে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে প্রযুক্তিটা দেন, এই যে এই যে মাচাটা দিছে, উপরে দেয়া এই দিক দিয়ে এদিক দিয়ে একটা জাল আছে, নেট আছে, তো এই উপরে নেট আছে, এই জায়গাটা এটাও কাজে লাগছে।
হ্যাঁ, নতুন সিস্টেম আছে আসলে ভালোই।
এবং কি এই যে এই সাইড দিয়ে দিছে, এই সাইডটা কিন্তু সুন্দর করে একটা দোতলা ঘরের মতো মাচাটা উঠছে, এত সুন্দরভাবে উঠছে। এদিক দিয়ে গাছগুলা পুরোপুরি সম্পূর্ণ পাইছে, বাওয়ার পর আবার সেম এই গাছগুলো এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে এসে এটাও পড়ছে। তো যত জায়গায় বসছে তত জায়গায় কিন্তু ফল হবে এবং কি আছে এখনো। তো আপনাদেরকে ফলগুলো দেখায় একটু দেখেন।
গাছের বয়স হলো দুই মাস।
আর গাছের বয়স হয়েছে দুই মাস, মাত্র দুই মাস। তো দুই মাসে আলহামদুলিল্লাহ ভালো ফলন দেখতে পারতেছি আমরা। তো বলা যায় ছক্কা মানে করলা, করলার রাজ্যে আমরা আসছি, মোটামুটি ভালো করলা আছে আলহামদুলিল্লাহ।
করবে। মশলা শিখতে মেলা দিন লাগে বেড়ায়, অনেকদিন লাগে না শিখতে।
এই যে দেখেন এখানে দেওয়া হয়েছে একটা ফেরোমন ফাঁদ। তো এটাতে কিন্তু এই যে বলা, অনেকেই কিন্তু এটার জন্য অনেক সমস্যা হয়, অনেক গাছ অনেক ক্ষেত নষ্ট হয়ে যায়। দেখছেন কতগুলো বলা মরে আছে, এটা কিন্তু জৈবিক পদ্ধতিতে একদম মারা গেছে, কোনো কীটনাশক না কোনো কিছুই না, এটা দিয়ে একদম মারা গেছে। তো এটা কিন্তু অরিজিনালি ভাবে দমন হয়েছে জিনিসটা, যার ফলে দেখেন করলা একটাও নষ্ট হয় না, একটা করলাও নাই যে নষ্ট। অনেক ক্ষেত্রে করলা লাল হয়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়, এখানে এই সমস্যাটা কিন্তু নাই। তো আমি এটা বলছিলাম একদিন আইসা এখানে একটা এই ক্ষেত্রে একটা ভিডিও করছিলাম, যে বলছিলাম কৃষিটা আসলে একটা শিল্প, আসলেই কিন্তু শিল্প, যদি সুন্দরভাবে করা যায় এটা আসলে একটা শিল্প। তো এত সুন্দরভাবে করছে বা এত সুন্দরভাবে মাচা দিছে, তো অন্য কোথাও দেয় নাই। তো এটা দেখেই বোঝা যায় যে না আসলে এটা একটা শিল্প, এখানে ভালোভাবে কাজ করতে পারলে ভালো কিছু পাওয়া যায় এবং সৌন্দর্য এখানেও করা যায়। এটাও একটা শখের জিনিস মনে হয়।
আমাদের এই ভিডিওটা দেন, এই দিকে ওষুধটা সঠিক সময় মতো দেওয়া পড়ছে, নষ্ট হয়েছে।
মাশাআল্লাহ কি ফল, ছক্কা আসলে ছক্কার মতোই।
পরশু দিন
পরশুদিন তুলছেন আপনি না?
হুম, কালকে দিন আগে,
যাক, এখন আবার কবে তুলবেন?
এই আগামীকালকে
আগামীকালকে আবার হারভেস্ট করবেন, তার মানে তিন দিন,
তিন সপ্তাহে তিন দিন।
তিন দিন পরে পরে হারভেস্ট করলে সপ্তাহে তিন দিন করেন, সপ্তাহে তিন দিন হারভেস্ট করলে তো ভালো।
হুম,
পরশু দিন হারভেস্ট করার পরে হয়তো ফল আসে গেছে। এখন দাম কত আছে ভাই?
সত্তর টাকা কেজি পাইকারি কেজি।
সত্তর টাকা কি পাইকারি কেজি? খুচরা তো আরো বেশি বেশি, আশি টাকা নব্বই টাকা বেশি। আপনার এনে জায়গা কতটুকু ভাই?
আরে ভাই,
সাড়ে বাইশ শতাংশ। আচ্ছা, তুলছিলেন কতগুলা?
পরশু দিনের কেজি শনিবারে উঠছিল একশো দশ কেজি।
আচ্ছা, শনিবারে একশো দশ কেজি, পরশু দিন তুলছেন ষাট কেজি। ক্ষেতের বয়স হয়েছে
না, শনিবারে হলো ষাট কেজি, বুধবারে তুলছিলাম একশো দশ কেজি।
বুধবারে একশো দশ কেজি, শনিবারে ষাট কেজি। ক্ষেতের বয়স হয়েছে পঁয়তাল্লিশ দিন না?
দুই মাস দুই মাস হয়েছে না, কিছু কম আছে।
সব মিলে দুই মাস এখনো হয় নাই। তো দুই মাস হয় নাই। ভাইয়ের মাচাটা দেখেন আপনার, আর ব্যাটটা যে করছে আসলে দেখেন এত সুন্দর করে ব্যাট করছে ভাইয়া, একদম খুবই সুন্দর। এই ব্যাটটা খুবই পছন্দ হয়েছে। তো এইভাবে ব্যাট করলে সবারই ইনশাল্লাহ ভালো হবে। কৃষিতে সবাই বলে শিখার কিছু নাই, তো আমি মনে করি শিখার অনেক কিছু আছে এখানে। আমাদের এগ্রোয়ান যে পলিসিটা শিখা মানুষকে যেটা শিখাচ্ছে, যে এই পলিসিটা যদি সবাই ফলো করে তো আমার মনে হয় ভালো কিছু হবে। এবং কি সৌন্দর্যের যে একটা জিনিস, এটা এখান থেকে শিখতে পারবে মানুষ। সুন্দরের সৌন্দর্য হলো, ফলও বেশি হইলো, সব কিছুই ভালো।
এই দেখ, এই দেখ,
আইতেছি ভাই দাঁড়া। সেই ফলন আসলে দেখতেই ভালো লাগে ভাই, এত সুন্দর হয়েছে।
এটা পানি খেতে পারো। হ্যাঁ, পানি।
পাইপ আছে।